এবার অন্য প্রসঙ্গ, কয়েক দফা দাবিতে দিনভর ক্যাম্পাসে কমপ্লিট শাটডাউন কর্মসূচির পাশাপাশি সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
পুলিশের ব্যারিকেড ভেঙে সড়ক অবরোধ করেন তারা। আর এই কর্মসূচির আগে দ্বিতীয় দিনের কর্মসূচির শুরুতেই বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে তালা লাগিয়ে দিয়েছেন শিক্ষার্থীরা।
স্লোগানে দ্রোহের স্ফুলিঙ্গ। বছরের পর বছর কেবল আশ্বাসেই বিশ্বাস রেখেছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। 2005 থেকে কত প্রশাসন এলো গেল, তবে ভাগ্যের চাকা ঘুরেনি এই বিশ্ববিদ্যালয়ের। কলেজের তকমা কাগজে কলমে ঘুষলেও ঢেউ লাগেনি উন্নয়নের। সেই ঘিঞ্জি দশা থেকে বেরোতেই শিক্ষার্থীদের ডাকে চলছে কমপ্লিট শাটডাউন। আরেকদিকে অনশনরত সতীর্থরা, সবাই অনড় দাবি আদায়ে।
2019 সালে আমাদের দ্বিতীয় ক্যাম্পাস বাস্তবায়নের কাজ শুরু হয়েছিল, এখন 2025 সাল।
যদি এরপরে না হয়, আমাদের এখানে যতজন আজকে অনশনরত অবস্থায় আছি, আমরা যদি অসুস্থ হয়ে যাই, তাহলে আমাদের মতো আরও অসংখ্য শিক্ষার্থী আছে, তারা এই আমাদের অবস্থানে অবস্থান নিবে।
তারা যে চিঠিটা ইতোমধ্যে পাঠিয়েছে এটা পুনর্বার, I repeat, এটা নবায়ন করে পাঠাতে হবে আনটিল আমরা হচ্ছে এখান থেকে সরছি না।
দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীর কাছে হস্তান্তর, শিক্ষার্থীদের অস্থায়ী আবাসন, সেটা না হওয়া পর্যন্ত অন্তত 70% শিক্ষার্থীকে আবাসন ভাতা দেওয়ার এই দাবিতে সংহতি জানান শিক্ষকরাও।
আমরা তোমাদের এই কষ্ট যে গার্ডিয়ান হিসাবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে এটা আমাদেরকে পীড়া দিচ্ছে।
আমাদের শিক্ষার্থীদের এই যৌক্তিক এই আন্দোলন শিক্ষক সমিতির পক্ষ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা এখানে ঘোষণা করছি, আমরা এই আন্দোলনের সাথেই আছি।
দাবি মানার ক্ষেত্রে আন্তরিকতার ঘাটতি নেই দাবি করে উপাচার্য জানান, ধৈর্য ধরতে হবে।
এর মধ্যে আমরা অনেকগুলো কাজ এগিয়ে নিয়েছি। আর যেহেতু আমরা দেখছি যে প্রজেক্টটা অনেক দিন থেকে বাস্তবায়িত হয় নাই এবং আবার ছাত্রদেরও একটা মূল দাবি যে এটা সেনাবাহিনীর মাধ্যমে বাস্তবায়িত হলে সহজে বাস্তবায়িত হবে, আমরা এই লক্ষ্যে কাজ করছি। বুধবারে একটা মিটিং হবে, সেই মিটিংয়ে এ বিষয়ে আশা করি আমরা আরও অগ্রগতি অর্জন করতে পারব।
তবে মিষ্টি কথায় ভুলতে নারাজ শিক্ষার্থীরা। সে কারণেই দাবির সপক্ষে লিখিতভাবে কিছু জানতে মিছিল নিয়ে আসেন সচিবালয়ের সামনে। এক পর্যায়ে পুলিশি ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা অবস্থান নেন সচিবালয়ের মূল ফটকের সামনে।
কুমিল্লা ইউনিভার্সিটি আর জগন্নাথ ইউনিভার্সিটির ক্যাম্পাসের বাজেট একই সাথে হয়, কিন্তু কুমিল্লা ইউনিভার্সিটির কাজ প্রায় শেষের দিকে, আমাদের ইউনিভার্সিটির ফিল্ডই এখনো ঠিক হয়নি।
এটার একটা প্রপার সলিউশন আমাদের আজকে দিতেই হবে।
Shamima Sultana, Channel 24, Dhaka.